স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পর্যায়ক্রমে তোমাদের জন্য আজকে নিয়ে আসছি আমি বেসিক ক্লাস নাম্বার 11, 11তম ক্লাসে। অবশ্যই এর পূর্বের ক্লাসগুলো কিন্তু সরলের উপরে করা আছে, এগুলো অবশ্যই তোমাকে দেখতে হবে, কারণ ভিডিওর মাধ্যমে তুমি এই জিনিসগুলো শিখতে পারবে যে কিভাবে অঙ্ক করতে হয়। ওকে, শুরু করছি। যেমন এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। যেমন LHS সমান সমান এ ইন্টু এ not যোগ বি, তাই না? এখন এ উভয়ের সাথে গুণাকার আছে, তাহলে এ ইন্টু এ not যোগ এ ইন্টু বি। এখন আমরা জানি যে এ ইন্টু এ নটের মান কত? 0। কিভাবে আসলো এটা কিন্তু তোমাকে আগেই বুঝতে হবে। যেমন এই আমাদের এ আর এটা হচ্ছে কি হবে এ নট, তাহলে এর মান 0 হলে এ নটের মান তার উল্টো হবে 1, এই এর মান 1 হলে এটা হবে 0। এখন ইন্টু আছে, এই যে ইন্টু দিলাম, তার মানে কি 0 দিয়ে 1 গুণ করলে 0, 1 দিয়ে 0 গুণ করলে 0, তাহলে এ ইন্টু এ নটের মান কত? 0। এইভাবে কিন্তু আসলে এটা কিন্তু বেসিক যোগ। আচ্ছা, এখানে আসতেছে কি এ ইন্টু বি। এইবার 0 দিয়ে এটা যদি যোগ করি এ ইন্টু বি, অর্থাৎ যা আছে তাই। দেখো এটা সমান এটা প্রমাণ হলো, তার মানে কি আমি আর লিখলাম না, এটা হচ্ছে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা নতুন সাবস্ক্রাইব করে সাথে থেকো।